বা উপদেষ্টারা কখনো ডিসেম্বর, কখনো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। ফলে এই নির্বাচনের সময়সীমা নিয়ে এত আলোচনা হতে আমরা আগে কখনো খুব একটা দেখি নাই, এমনকি তত্ত্বাবধায়ক সরকারের সময়ও বা 1/11-এর সময়ও এত আলোচনা হচ্ছে। আপনার ধারণা কি ডিসেম্বরেই তাহলে নির্বাচন হচ্ছে, বা সেইভাবেই আপনার দল, আপনি নিজে প্রার্থী হতে চান, এলাকায় যান, সেভাবে প্রস্তুতি নিচ্ছেন?
সেটা যেন আমার জন্য কোনো হঠাৎ আসা চমক না হয়। নির্বাচন যেদিনই হোক, আমার মাঠটি যেন প্রস্তুত থাকে, আমার নেতাকর্মীরা যেন প্রস্তুত থাকে, তারা যেন সংগঠিত থাকে। এবং প্রায় শখানেকের উপর কেন্দ্র আছে তো, ৮৫টা কেন্দ্র আমার একটা উপজেলায়, আরেকটা উপজেলায় প্রায় ৫৪টা কেন্দ্র, সো ১৫০-র মতন কেন্দ্র আছে আমার। এই কেন্দ্রকে ঘিরে আমার তো একটা পরিকল্পনা আছে এবং সেই অনুযায়ী আসলে আমাকে কাজ করতে হয়। সো আমি on top, I am ready for the election. Election কবে হবে? That is a million dollar question. Why? Because initially আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে নির্বাচনটি একটি নির্বাচিত সরকারের মেয়াদ যা হয় তার চেয়ে কম হতে হবে, কারণ এটি নির্বাচিত সরকার নয়, এটি অন্তর্বর্তীকালীন সরকার, সো নির্বাচিত সরকারের চেয়ে মেয়াদ কম হবে। ৪ বছর ১১ মাসও হতে পারে, we do not know, তাই না? উনি সেটা পরিষ্কার করলেন না। ইতিমধ্যে আমরা দেখলাম বিভিন্ন উপদেষ্টা নানান কথা বলছেন, কেউ বলছেন এই বছরের মধ্যেই হবে, কেউ বলছেন সামনের বছরের শুরুতে হবে, এক একজন এক এক কথা বলছেন। আবার যেই যা বলছেন পরবর্তীতে দেখা যাচ্ছে প্রেস উইং থেকে বলা হচ্ছে এগুলো তাদের ব্যক্তিগত মতামত। শেষমেশ প্রধান উপদেষ্টা বললেন এ বছরের ডিসেম্বর বা আগামী বছর জানুয়ারিতে নির্বাচন হবে। আজকে আমি গার্ডিয়ানের একটা সাক্ষাৎকার দেখছিলাম, ওখানে তিনি বলছেন আগামী বছর মার্চে।
ইন্টারভিউ
আপনি আমাকে বলেন তো, এই যে একটু একটু করে পেছানো কিংবা এক এক সময় এক এক কথা বলা, এটা কি জনমনে এক ধরনের অস্বস্তির জন্ম দেয় না? রাজনৈতিক দলগুলোকে একবার এক এক তথ্য আসে, আমরা এবং আমাদের নেতাকর্মীরা উভয়ই কিছুটা হকচকিয়ে যায় এবং এটাই স্বাভাবিক। আর নানান রকম ফিসফাস তো বাতাসে আছে, এটা অস্বীকার করবার কিছু নেই যে এই সরকার নানান টাল বাহানায় নির্বাচনটাকে দেরি করতে চাচ্ছে। আমি এই কথাটি কেন বলছি? দেখুন, সংস্কারের কথা জোরে সোরে আসছে দুটো জায়গা থেকে, একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং আরেকটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার খোলামেলা ঠিক সংস্কারের কথা সেভাবে বলছে না, তারা বলছে যদি পুরোপুরি সংস্কার হতে হয়, তার সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতে বলেছিল, তাহলে ২৬শে জুন পর্যন্ত সময় যেতে পারে। আর যদি মোটা দাগে সংস্কার চায় তাহলে এই বছর শেষ বা সামনের বছর শুরু, আর যদি কোনো সংস্কার না চায় যেদিন চাবে সেদিনই আমরা নির্বাচন দিয়ে দেব। এই কথাটির মধ্যে এক ধরনের প্রচ্ছন্ন ইঙ্গিত আছে যে সংস্কারের ব্যাপারে তার একটা নডিং তো আছে। আর যেই নতুন রাজনৈতিক দলটি হয়েছে, well, you can say that, রাজার দল আমি কেন বলছি তার পিছনে কারণ আছে।
অনুবাদ করেছেন।
দেখুন, এটি সেই দল, যে দলটি গঠিত হওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস খোলামেলাভাবে আবারও বিদেশি একটি গণমাধ্যমকে বলেছে, আমি তাদের বলেছি রাজনৈতিক দল করতে, কারণ তারা যদি এটি না করে তাহলে এই যে অভ্যুত্থানের স্পিরিট সেটা ছিনতাই হয়ে যাবে বা হাইজ্যাক হয়ে যাবে বা অন্য দলগুলো এটিকে আসলে নষ্ট করে ফেলবে।
গণ অভ্যুত্থান
সো তার সমস্ত আস্থা এবং বিশ্বাস এই নতুন দলটির প্রতি। সো এটিকে আসলে আমি রাজার দল না বলি বা কি করে? কিংবা ধরুন এই রাজার দলের যিনি প্রধান, সেই ব্যক্তিটি যখন বিদায় নিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বেরোলেন, তখন আমরা দেখলাম রাজার ঘনিষ্ঠতম একজন প্রেস সচিব, মানে প্রধান প্রেস সচিব যিনি, তিনি বললেন যে উনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারেন। অর্থাৎ খুব গাঢ় একটা ব্লেসিং আমরা লক্ষ্য করছি, তাই না? খুব গাঢ় এক ধরনের সিম্প্যাথি আমরা লক্ষ্য করছি। আচ্ছা আপনি বলেন তো মিশু, ঠিক এই ধরনের অ্যাটিটিউড কিংবা তার উপদেষ্টা পরিষদের কেউ কেউ বলতেন, আপনারা কি বিএনপির ব্যাপারে বা অন্য দলগুলো, আপনারা না দুঃখিত, অন্য দলগুলো কি বিএনপির ব্যাপারে কিছুটা অস্বস্তি বোধ করতো না? এবং তারা কি মনে করতো না যে এই সরকারের অধীনে বিএনপিও নির্বাচন করবে, আমরাও নির্বাচন করব, কিন্তু এই সরকার তো বিএনপির ব্যাপারে এক ধরনের ডিসিশন নিয়েই নিয়েছে, এক ধরনের ব্লু আইড বেবি যেটাকে আমরা বলি, বিএনপি তো এই সরকারের ব্লু আইড বেবি, যদি এই ধরনের কথা বিএনপি বা অন্য কোনো দল সম্পর্কে বলতো, সো সকলের মধ্যে একটা অস্বস্তি আসতো।
ডেফিনেটলি।
এই ধরনের অস্বস্তি যদি এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির আসে এই সরকারের প্রতি, তাকে কি আপনি খুব বড় দোষ দিতে পারেন?
কিন্তু আপা, আমি আপনার কাছে আসবো। তাজনুবা, রুমিন আপার এখানে সুস্পষ্ট দুটো অভিযোগ যে আপনারা রাজার দল বা কিংস পার্টি কিনা, এবং তার তিনি দুই তিনটি উদাহরণ দিয়েছেন। সম্ভবত এরকম আরো অনেক উদাহরণের কথা আপনাদেরকে শুনতে হয়। দ্বিতীয়ত হচ্ছে যে সংস্কার, নির্বাচন এবং বিচার, এগুলো তো আসলে সরকারের বিষয় হওয়ার কথা, বিচার আদালতের বিষয়। আজকে উপদেষ্টা নাহিদ ইসলাম যেটি বললেন যে যদি সংস্কার এবং বিচারের বিষয়ে ঐক্যমত হন, নাহিদ ইসলাম বা জাতীয় নাগরিক পার্টি তারা কারা? নাকি গণ অভ্যুত্থানে আপনার নেতৃত্ব দিয়েছেন বলে যা হবে সবকিছু নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে?
শুনছেন, সবাইকে ধন্যবাদ। আপনার দ্বিতীয় প্রশ্নটার উত্তর দিয়ে আমি শুরু করতে চাই, কারণ প্রথম রাজার দলের উত্তর অনেকবার দিয়েছি, এটা আগে দিতে চাই। একটা গণ অভ্যুত্থানের পরে আমরা এখন
ফেস পার করছি।
একটা অন্তর্বর্তী সরকার, একটা গণ অভ্যুত্থানের পরে যে গণ অভ্যুত্থানে প্রায় 2000 জন মানুষ শহীদ হয়েছেন এবং অসংখ্য মানুষ পঙ্গু এবং দৃষ্টিশক্তি হারিয়েছেন, এরকম একটা, এবং সেই গণ অভ্যুত্থানটা 15 বছরের একজন স্বৈরশাসককে ফেলে দিয়ে তারপর হয়েছে, একটা ধ্বংসস্তূপের উপরে ওরকম একটা অবস্থায় একটা অভূতপূর্ব বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ইতিহাসে একটা অভূতপূর্ব সময়ে এই গণ অভ্যুত্থানের পরে এই সরকার গঠিত হয়েছে। এখন এর পরের আমরা বাংলাদেশের দিকে আগাবো। এর পরের বাংলাদেশকে কিন্তু এই তরুণ সমাজ নতুনভাবে দেখতে চায়, খুব পরিষ্কার কথা। তা নতুনভাবে দেখতে চাই, আমরা মনে করি আমাদের বোঝায়, আমি একটু শেষ করি, নতুনভাবে দেখতে চাই এবং আমাদের বোঝাপড়ায় বলে যে মুক্তিযুদ্ধের পর একটা স্বাধীন ভূখণ্ডে যে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক মুক্তি, সেটা ব্যর্থ হয়নি, ব্যর্থ হয়েছে।
এই নতুন ভাবের বৈশিষ্ট্যগুলো কি একটু বললেন? আসেনি।
আমরা সুযোগ পেয়েও সেটা হারিয়েছি। এবং এই দফা আমরা ইতিহাস থেকে আমাদের মধ্যে তৈরি করার জন্য ব্যর্থ হবে। এই অবস্থায় আমরা বলছি যে আমরা খুব সুন্দরভাবে, সুস্পষ্টভাবে যেভাবে গণ অভ্যুত্থানে সব ধরনের ফ্যাসিবাদ বিরোধী শক্তি অংশ নিয়েছিল, সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশে যাব। এখন এই নির্বাচন, আপনি যে বললেন যে বিএনপির এখন একমাত্র চাওয়া নির্বাচন, সেটা যে সময়ের মধ্যে হোক, 5ই আগস্টের আগে বাদ দিলাম, 5ই আগস্টের পরে 6ই আগস্ট পর থেকে বিএনপির একটাই রাজনীতি, সেটা হচ্ছে তারা নির্বাচন চায়। নির্বাচিত সরকার সবকিছুর সমাধান করবে, মানে সব অসুখের ওষুধ হচ্ছে নির্বাচন। খুব ভালো কথা। এখন তারা নির্বাচনটা চাচ্ছে সংসদ নির্বাচন, আমরা বলছি আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি, কারণ আমরা একটা নতুন বাংলাদেশের পথে যাচ্ছি, আমরা একটা গণতান্ত্রিক পথে যাচ্ছি, একটা ঐতিহাসিক মুহূর্ত। আমরা চাই গণপরিষদ নির্বাচন। এটাও একটা নির্বাচন, এটাও একটা নির্বাচন। এমন না যে গণপরিষদ নির্বাচন হলে আমরা জিতবো আর জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি জিতবে। যাদেরকেই জনগণ চাইবে তারাই জিতবে।
পার্থক্যটা কি হবে গণপরিষদ হলে?
আমরা চাই নির্বাচিত গণপরিষদ একটা সংবিধান প্রণয়ন করবে অথবা সংস্কার করবে, তার আন্ডারে একটা সংসদ নির্বাচন হবে।
নতুন সংসদ,
এখন ওনারা বলছেন, বিএনপি বলছেন যে এটা হচ্ছে ষড়যন্ত্র, এটা আমাদেরকে নির্বাচন পেছানোর জন্য আমরা টালবাহানা ছাড়া আমরা নির্বাচনে যেতে চাই না, কিন্তু নির্বাচনকে আমরা অস্বীকার করছি না, আপনাদের সময়কালকেও আমরা অস্বীকার করছি না। আমি একটু যুক্ত করতে চাই, আজকে জাতীয় ঐক্য কমিশনের কিন্তু ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ কিন্তু উনি বলেছেন যে যেই সুপারিশগুলো আসবে, আমি এটা পুরাটা বলছি না, যে সুপারিশগুলো আসবে সেটা 6টার বিকল্প পথ কিন্তু উনি বলেছেন, যার মধ্যে শুধু 6টার মধ্যে 5টাই কিন্তু গণভোট বা গণপরিষদের মাধ্যমে এবং গণপরিষদ এবং আইনসভার মধ্যে আমরা কিন্তু এখন এবং গণপরিষদ ও আইনসভার মাধ্যমে।
ঐক্যমত সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং
এখন আমরা কিন্তু নির্বাচন, এই যে আপনি যে বললেন নাহিদ ইসলাম যে কথাটা বলেছে, উনি সহযোগিতা চেয়েছে যে আপনারা নির্বাচনের জন্য এরকম মুখী আছেন, ঠিক একইভাবে আমরা সংস্কার এবং দৃশ্যমান বিচারের জন্য আমরা এভাবে মুখিয়ে আছি। আপনারা আমাদেরকে এটাতে সাহায্য করেন, আমরা আপনাদেরকে বিচার নির্বাচন সময় মতো আপনাদের সময় মতো হওয়ার জন্য আমরা সাহায্য করব। এখানে নির্বাচনের ব্যবস্থা করে দেওয়ার কথা বলা হয় না, আমরা এখানে একটা জাতীয় ঐক্যমতে পৌঁছাতে চাই, কারণ এখন কারণটা বাংলাদেশ, যে জনগণ যাকে ভোট দিবে, এমন যদি হয় আপনারা যদি গণপরিষদে যেতেন, আপনারাই নির্বাচিত গণপরিষদ, আপনারাই একটা সংবিধান প্রণয়ন করবেন বা সংস্কার করবেন, এরপরে আপনারা সংসদে যাবেন।
এক ঐক্যমত সংবিধান বানান।
আমরা কিন্তু বলছি না যে আমরা এখানে কোনো ষড়যন্ত্র নাই, আমরা ওনাদের সহযোগিতাটা আশা করছি, আমরাও সহযোগিতা করব বলে বলছি।
জি জি, একদম পরিষ্কার অলরেডি চলে এসছে এবং ঐক্যমত্য কমিশনও সেটা বলছে যে গণপরিষদ যে নির্বাচন হবে সেটা গণপরিষদ নির্বাচন হতে পারে, সেটাকে সংসদে কনভার্টও করা যেতে পারে। প্রফেসর আলী রিয়াজের যা ব্যাখ্যা আজকে আমরা পড়লাম। ফলে আপনাদের বোঝাপড়া কি বা আপনারা আসলে কি চান?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আমার বোঝাপড়া আপনার বোঝাপড়া গুরুত্বপূর্ণ না। আমি আপনি ইলেকশন করব, ভোট দিবে জনগণ। এখন কথা হলো যে নির্বাচন বলতে বাংলাদেশের জনগণ কি বোঝে? বাংলাদেশের জনগণ নির্বাচন বলতে কিন্তু ভোট দিয়ে তার জনপ্রতিনিধি নির্বাচন।